হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা খুব সকাল সকাল স্টার্ট করে দিলাম, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি আজকে সকালে মেয়ের নাস্তাতে করেছিলাম পুরি, মানে দিল্লিতে বলে পুরি, তো দেশে লুচি বলে। তো লুচিটা বানিয়ে নিচ্ছি। তো ওকে লুচি আজকে লুচিটা নাস্তাতে আমরাও লুচি করে নেবো, ভাব করে নেবো, ওকেও দিয়ে দেবো আর আমরাও করে নেবো, হচ্ছে বাড়ির জন্য করে নেবো। আর করেছিলাম হচ্ছে কাবলি ছোলার কাবলি ছোলার ঘুগনি। তো যাই যাই হোক, এইভাবে আমার সকালটা স্টার্ট হয়। সকালে সে একই কাজ, সকালবেলা উঠো, নাস্তা করো, মেয়েকে রেডি করো, মেয়েকে স্কুলে দিতে যাও। তো মেয়ের ভিডিও আমি দিই, মানে দুটো ভিডিওতে দিয়েছিলাম। তো আমাকে একজন আমার আমার সাবস্ক্রাইবার আমার পরিবারের একজন বললো যে যে দিদিভাই হচ্ছে তোমার হচ্ছে ভিডিওতে বাচ্চাকে নিয়ে এসো না, ভিডিওতে ট্যাগ করে দেবো। তো আমার ভিডিওটা যারা দেখছো, কেউ যদি এরকম বাচ্চাকে নিয়ে ভিডিও করো প্লিজ হচ্ছে দিও না। তো যাই হোক, এইভাবে ছোটো ছোটো মানে কী বলবো, ছোটো ছোটো স্টেপগুলো যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট মানে করি না, সবারই হেল্প হয়। কারণ ইউটিউব সবার কাছেই নতুন, ঠিক আছে, যারা বিশেষ করে নতুন চ্যানেল ওপেন করেছে। তো আমার চ্যানেলটা পুরোই নতুন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। তো রান্না টান্না মানে কী বলবো, মেয়ে নাস্তা দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আস দিয়ে এসে ঘরের সমস্ত কাজ পুরো একদম কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। পুরো রান্নার বাসন কোসন মানে যা বাসি কাজ থাকে আর কি, সমস্ত কিছু গোছ করে নিয়েছি। কারণ আজকে একটু স্কিনের যত্ন করবো বলে। সেই স্কিন হচ্ছে, আমি স্কিনে সপ্তাহে দুদিন মানে ঘরোয়া স্টেপ হচ্ছে অ্যাপ্লাই করি, আর তাতে কিন্তু আমার স্কিনটা ভালোই থাকে। তো আজকে আমি মনে করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ যে টমেটো নিয়েছিলাম, ওই টমেটোটার উপরে আমি মানে থোড়াসা থোড়াসা টিন চিনি ডাইলে দিই, মানে চিনি দিয়েছি। আমার হিন্দি কথাই আসি যাচ্ছে, সরি। তো চিনি রেখে দিয়েছি, দিয়ে চিনি দিয়ে মুখটা হচ্ছে ভালো করে রাব করে নিচ্ছি, মানে একটু হালকা হালকা করে রাব করে নেবো। এতে কী হবে যে আমাদের মানে নিত্যদিনের যে মানে ধুলো ময়লা স্কিনগুলো, তারপরে আমি হচ্ছে বাচ্চাকে স্কুলে দিতে যাই আনতে যাই, তো হচ্ছে হালকা রোদের একটা মানে স্পট তো পড়ে, তো সেইটা কিন্তু ভালোভাবে আমার রিমুভ হয়ে যায়, আমার যেটা মনে হয়, ঠিক আছে। তো তোমরা পারলে ওটি অ্যাপ্লাই করে দেখো, বেশ ভালো রেজাল্ট পাবে। তো যাই হোক, এইভাবে আমি ভালো করে মুখের মধ্যে ওইটাকে মানে পাঁচ সাত মিনিট ধরে মুখটাকে হ্যাঁ অ্যাপ্লাই ইয়ে করার পর আমি দেখো ধুয়ে চলে আসি। দেখতে পাচ্ছ তোমরা, ধোয়ার পরে ধরো নিজেই বুঝতে পারবে যে ফিল খুব সুন্দর একটা ভালো ফিল, মানে কি বলবো, নিজেই বুঝতে পারবে মুখটা একদম হালকা লাগে। আমার তো খুব ভালো লাগে, যাই হোক আমি করি। তো এটা করার পর আমি একটা ফেস প্যাক বানিয়ে রাখি রেখেছি, সেটা হচ্ছে তাতে দিয়েছিলাম আমি হচ্ছে মনে হয় বেসন, সেটাই আনতে যাচ্ছি দেখো। সেটা দিয়েছিলাম বেসন, বেসন একটু হলুদ আর দু দু এক চামচের মতো লেবুর রস। আর যদি তোমরা পারো হচ্ছে তোমার টক দই দিতে, যারা লেবুর রস দেবে তাদেরকে টক দই দিতে হবে। তো আমার কাছে এখন মানে টক দইটা ছিল না, তাই জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। মধুও দিতে পারো, যার যেরকম স্কিনে স্যুট করবে। তো এইভাবে দিয়ে আমি মুখের মধ্যে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখবো। তো আমরা দেখব, জানোই যে ঘরের হাউস ওয়াইফ আমাদের মানে মুখে প্যাক লাগিয়ে বসে থাকার মতন সময় হয়তো আমাদের কাছে নেই, যেহেতু আমাকে বারোটার মধ্যে কমপ্লিট করতে হবে রান্না বান্না সমস্ত কিছু, কারণ মেয়ে আসার আগে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, নাহলে মেয়েকে এসে ঘুম পাড়ানা, তাকে তারপরে তাকে খাইয়ে তাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে আবার তার টিউশন আছে, তার পেছনে অনেকটা টাইম দিতে হবে। তো তাই জন্য আমি ওইটা লাগিয়ে কী করবো, যে আমার যেহেতু আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়েছিলো, তো শুধু বাকি ছিল তোমার ঘরটা মোছাটা। তো আমি ভাবলাম চলো ঘরটাও মোছা হয়ে গেল, আর স্কিনটাও ততক্ষণ আমার স্কিনটার মধ্যে প্যাকটাও শুকিয়ে যাবে। তো এইভাবে কী করলাম, আমি আমার ঘর এই ঘরটায় আমি দেখালাম মুছলাম, কিন্তু আমার দুটো রুম আছে। তো এখানে হচ্ছে দুটো রুম আছে, কিন্তু একটা ফ্লোটই ধরতে পারো, কিন্তু এখানে কি বলো তো ফ্লোটে শুধু বাথরুমটাই নেই, তাই জন্য আমি হচ্ছে বাথরুমটা আমাদের ছাদে, তাই জন্য আমি কোনোদিনও তোমাদেরকে আমি কাচাকুচি বলে ইয়ে বলো মানে জামা কাপড় কাচা ওই সবগুলো ভিডিওগুলো করতে পারি না, কারণ আমি ছাদের উপরে সব কাচাকুচি করি তো, তো আমার ভিডিও করতে প্রচুর, আর ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, একা একাই পুরোটা করতে হয় আমাকে। তো সেখানে ভিডিও করার মতো সেরকম অবস্থায় ছিল না। তারপরে সাইডের অনেক বিল্ডিংয়ের লোকেরা থাকে, একটু লজ্জা লাগে, তাই জন্য করি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই সময় কথা বলতে বলতে চলে এলাম কিন্তু আমার স্কিনের কাছে। তো মুখটাই একটু শুকিয়ে গেছিলো, তো হালকা জল দিয়ে এভাবে মুখটাই আমি ভালোভাবে রাব করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে কিন্তু আলতে আলতে আলতো হাতে এভাবে ই করে দিয়ে এভাবে কিন্তু করলে না মানে খুব সুন্দর ট্যান, মানে একদিন ইউজ করলেই মানে বুঝতে পারা যাবে, ঠিক আছে। কিন্তু যখন আমরা সপ্তাহে দুদিন ইউজ করবো না, তো ভালোই একটা রেজাল্ট দিবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে কিন্তু আমি মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আমার তো বেশ ভালোই লাগে। তো যদি কেউ কারো মনে হয় একটু ইউজ করে ভালো লাগবে, ভালো রেজাল্ট পাবে। এভাবে আমি তোমাদের সামনে ইয়ে করছি। এরপরে কিন্তু আমার অনেক কাজ আছে, ঠিক আছে। এটা করার পরে হচ্ছে আমি এবারে জামা কাপড় কাচবো, তারপর আবার স্নান স্নান করবো, স্নান স্নান টান করে ঠাকুরকে ঠাকুর ইয়ে করবো। তো দেখে দেখতেই পাচ্ছ মুখটা কতটা গ্লো লাগছে, মানে আমার নিজের মনে হয়, জানি না হয়তো অতটা আমি হয়তো অতটা ফর্সা না, তবুও যেটুকু একটু স্কিনের যত্ন করলে না উজ্জ্বল ভাবটা দেখতে সুন্দর লাগে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে নয়, আমার একটাই রুম। যাই হোক, সেই ঠাকুরের কাছে চলে আসি। তো আমি এসে দেখলাম যে হাজব্যান্ড পুজো করে নিয়েছে। তো আমি আমার মতো করে ভোলার মাথায় একটু জল ঢেলে তো ঠাকুরকে ভালোভাবে প্রণাম করে, আমার মতো করে ঠাকুরকে প্রণাম করে নিলাম।
তো আমি আমার যেহেতু দীক্ষা হয়ে গেছে, তো ওই জন্য প্রত্যেক দিন আমাকে মানে গুরু জপ করতে হয়, গুরুর নাম জপতে হয়। তো তাই জন্য আমি কী করলাম যে স্নান টান করে সেই হচ্ছে গুরু নামটা জপে নিচ্ছি, দিয়ে তারপর জপে নেওয়ার পরে আমি কি করব, এবার আসে একটু রেডি হয়ে যাবো। এসে দেখছি একটু নিজেকে একটু পরিপাটি করে নিলাম। তো যাই হোক, এসে দেখছি যে ওর বাবা চলে আসে দোকান থেকে। ও বললো কী করেছো মুড়ি খাট, তাড়াতাড়ি দিয়ে দাও। তো তাই জন্য আমি কিন্তু তাড়াহুড়ো করে একদম কিচেনে চলে এসেছি, ঠিক আছে, রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ আমি বেসন বেসনটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। তো বেসন আমি কী করবো, আলুর পকোড়া করবো, সেটা কিন্তু আমার ভিডিও করার মতন মানে কী বলবো অবস্থায় ছিলাম না, কারণ ওর বাবা বলছে বাবা বাবুকে আনতে যেতে হবে, তুমি যতটা পারবে জলদি করো। তো তাই জন্য আমি কী করলাম, ওইটা বেসনটা নিয়ে ফাটাতে ফাটাতে এসে আমি ক্যামেরাটাকে বন্ধ করে দিলাম যে না আগে খেয়ে ওকে বানিয়ে দিই। তো তারপরে ও বললো বাবুকে আনতে যাওয়ার কথা, ও বললো আমাকে তাড়াহুড়ো করতে, কিন্তু দোকানে যেয়ে বলছে আমার টাইম হবে না, তুমি চলে যাও। বলতে কী করলাম, আমি কী হলো রান্না বান্না রেখে দিয়ে তাড়াতাড়ি করে নিজে রেডি হয়ে গেলাম। রেডি টেডি হয়ে আমি বাবুকে নিয়ে চলে আসবো। এসে আর ভিডিও করতে পারিনি, পুরো সরাসরি একদম রান্নাঘরে এসে রান্না করবো। রান্না আজকে হয়েছিলো বোধহয় আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করেছিলাম, পটল ভাজা, আর বোধহয় ওই তোমার পেঁপে দিয়ে মুগের ডাল। এদিকে মেয়ে দুধ গরমটা বসিয়ে দিয়েছে, আর পটলগুলোকে ভেজে নিচ্ছি, পটলগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। তো হচ্ছে পটল ভাজা মেয়ে পছন্দ করে, তো তার জন্য আরও করা। তারপরে নিরা এই মানে শ্রাবণ মাসটা পুরোটাই নিরামিষ খাওয়া হচ্ছে, তো তো কী প্রতিদিন যে রান্না করবো আমার মাথা তো খারাপ হয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকদিন এইভাবেই কিন্তু নিজেদের পছন্দ মতো বা বাচ্চা পছন্দ মতো কিছু খাবার করে রান্না হয়ে গেল। রান্না টান্না করে দিয়ে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে টিউশনি দিয়ে এসে আমি একদম চলে আসছি ছাদে। তার সাথে যে গল্প করতে করতে দেখো একদম ছাদে চলে আসছি। সে বলছিলাম না জামা কাপড়ের ভিডিও আমি করতে পারি না, তাই যে আমি এই ভিডিওটা করেছি কত লুকিয়ে লুকিয়ে কি মানে এত সুন্দর মানে কি বলবো প্রাকৃতিক দৃশ্যটা যে একটু ক্যাপচার করে নিলাম, ঠিক আছে। ছাদে জামা কাপড় তুলে এসে আমি একটু মানে একটা কাস্টমারের ওই চুড়িদার বানাচ্ছিলাম, তো তারই হাতা কাটছিলাম। তবে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো যদি কেউ আমার আমার হচ্ছে সেলাই ভিডিও যদি দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও, তো আমি ডিটেলসে তোমাদের সেলাই ভিডিও নিয়ে আসবো। তবু একটা বলে দিচ্ছি, চল্লিশ ছায় চল্লিশ ছাদের হচ্ছে ব্লাউজ কাট সরি ওই তোমার হাতা কাটার জন্য, তো যেই যতটা লেন্থ নিতে চাও নিয়ে নেবে। তারপর সেইটাকে সেখান থেকে তিন ইঞ্চি ভিতরে দাগ দিয়ে চল্লিশ ছাতিটাকে হচ্ছে ছয় দিয়ে ভাগ করে ইয়ে করে তারপরে হচ্ছে আমরা ভালোভাবে মাপটা করে দেবো। এদিকে দেখো গল্প তোমাদের সাথে কথা কাটিং বোঝাতে বোঝাতে আমার কিন্তু রাতের সমস্ত কাজ ওর মানে মেয়েকে, মেয়ে হচ্ছে টিউশন থেকে এসে ওকে নাস্তা টাস্তা খাইয়ে দিয়ে ও বললো পাপার দোকান যাবো, তো ও চলে গেছে। আমার অতটা চাপ নেই, সেখানে যে ও মানে টিউশনের স্কুলের হোমওয়ার্ক করে নেবে ওর পাপার কাছে। তাই জন্য এখন বাজে প্রায় এগারোটা। আমি ভাবলাম যে কালকের কাজগুলো সব সেরে রাখি। তো কী করলাম, তারপরের দিনের জন্য আমি যে কাঁচাগুলো মানে না কাজ যেন মানে ডাকছে যে এইগুলো কাজগুলো আছে, যাই হোক সিঁড়িতে রেখে দিয়েছে, কালকে ওগুলোকে কাচতে হবে। তো ঘরের সমস্ত যে কাজগুলো আছে, ঘর গোছ দেওয়া বা ইয়ে করা সমস্ত কিছুই আমি হচ্ছে রাতে অনেকটা আগিয়ে রাখি, ঠিক আছে। সকালবেলা উঠ স্কুলে উঠে মানে সকাল করে উঠে মেয়েদেরকে স্কুলে পাঠানোর জন্য আমি ওর মানে স্কুল ড্রেস সমস্ত কিছু সব গোছগাছ করে রাখি, যাতে আমার সকালবেলা উঠে অতটা যেন আমাকে নাজেহাল না হতে হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এইভাবে করতে করতে কিন্তু আমি ভাবলাম যে চলো আমার হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে। তো আমি কী করলাম, আমি নিজে ফ্রেশ হয়ে রাতের নাইট ক্রিম আর সব ইউজ করে নিলাম। তো ওরা ওর বাবা আর আর মেয়ে এখনও কিন্তু দোকান থেকে আসেনি। তো আমি আমার মতো করে কাজ সব আমার কমপ্লিট করে নিয়ে আমি আমার স্কিনে একটু যত্ন নিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আমার দিনটা আজকে কেটেছে। তো আমার ভিডিওটা দেখ যারা দেখছো বা দেখবে তাদেরকে আমার একটাই উদ্দেশ্য, একটাই কথা, তো আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে কোনো ভিডিও সম্বন্ধে ছোটো ছোটো তথ্য যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কী বলতো, এখানে বিদেশে একা থাকি তো, তাই ভাবি যে এখানে কাউকে সাপোর্ট করার মতো কেউ পাই না, মানে যে দেশে করে হলেও যে বৌদি দাদা কাকা সবাইকে পেতাম, তো এখানে তো সেরকম কেউ নেই। মানে চারতলা বিল্ডিংয়ে আমি একা আছি আর যা বিল্ডিং মালিক সে আছে, তো কারো কেউ জানে না যে আমি ভিডিও করি বলে, বা এখানে শেয়ার করাটাও সম্ভব নয়। তো আমি চাইছি যে আমি ছোট্ট একটা ইউটিউব চ্যানেল করেছি, যে সবাই আমাকে সাপোর্ট করো। অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি। তো দিল্লিতে আমি যে এখন আছি, আজ পাঁচ এসে আছি আমার হাজব্যান্ডের কাজের সূত্রে। তো এখানে ভাব এখান থেকে আমি ছোটো ছোটো ভিডিও আপডেট দেবো, যে আশা করি ভালো লাগবে তোমাদের। তো আমি চাইবো যে তোমাদের আমাকে আশি মানে কী বলো সাপোর্ট করো, আর তোমাদের আশীর্বাদ আমার সবচেয়ে মানে কী বলো মেন জরুরি। ইউটিউবে আসা মানে এটা কি, সবাই সবাইকে সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবে না কেউ, ঠিক আছে। তাই আমি তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে একটা সাপোর্ট সাপোর্ট করো। তো এইভাবে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে আবার একটা পরের ভিডিও পরের ভিডিওতে। তো তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা, গুড নাইট।